এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ।
গাজায় ত্রাণ নেওয়ার সময় ইসরায়েলের বর্বর হামলা অব্যাহত। একদিনে নিহত আরও ৬১ ফিলিস্তিনি। বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা মানবতা বিরোধী অপরাধ বলছে জাতিসংঘ। পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভ ইরান ইসরায়েল। তেল আবিব ও হাইফা লক্ষ্য করে রাতভর মিসাইল নিক্ষেপ। ইরানের ১২টি ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংসের দাবি। ইসরায়েলের সঙ্গে যৌথভাবে পারমাণবিক স্থাপনায় হামলার ইঙ্গিত। শর্তহীন আত্মসমর্পণের হুঁশিয়ারি ট্রাম্পের। যুদ্ধ কেবল শুরু, পাল্টা হুমকি খামেনির। পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভে পরিণত ইরান ও ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নেয়ার দাবির পর ইসরায়েলের আকাশসীমা নিয়ন্ত্রণের পাল্টা ঘোষণা দেয় ইরান। এর আগে তেল আবিবে গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয় ধ্বংসের দাবি করে তেহরান। জবাবে ইরানের ১২টি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েল। এদিকে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। তার হুমকির পর এবার সরাসরি যুদ্ধ শুরুর ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
দিন যত পেরোচ্ছে ততই ভয়াবহ হয়ে উঠছে ইরান ইসরায়েল সংঘাত। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের গোয়েন্দা ভবন লক্ষ্য করে হামলার দাবি করে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। এতে ক্ষতিগ্রস্ত হয় বহু স্থাপনা। তেহরানের আকাশসীমা নিয়ন্ত্রণে নেয়ার মার্কিন প্রেসিডেন্টের দাবির পর এবার আইআরজিসি পাল্টা দাবি করেছে ইসরায়েলের আকাশ সম্পূর্ণভাবে তাদের নিয়ন্ত্রণে রয়েছে। তারা আরও জানায়, ইসরায়েলের যেসব বিমান ঘাঁটি থেকে ইরানি ভূখণ্ডে হামলা চালানো হয়েছিল সেগুলোকেই নিশানা করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য মতে, গেল একদিনে ইসরায়েলে ৯ বারের মতো মিসাইল হামলা চালিয়েছে ইরান। যদিও ক্ষেপণাস্ত্রের সংখ্যা কমছে বলে জানায় ইসরায়েল। জবাবে ইরানের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। একাধিক সামরিক স্থাপনায় চালানো হয় বিমান হামলা। তেহরানের রকেট লঞ্চারগুলোতেও হামলার কথা জানায় ইসরায়েল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের সঙ্গে যৌথ হামলা চালানোর কথা ভাবছেন তিনি। বিশেষ করে ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলো হামলার লক্ষ্যবস্তু হতে পারে। এর আগে ইরানের আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, তেহরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে। এমনকি তিনি এও জানান, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা কোথায় লুকিয়ে আছেন তাও যুক্তরাষ্ট্র জানে। তবে আপাতত তাকে হত্যার কোনো পরিকল্পনা নেই বলেও জানান ট্রাম্প।
امام خمینی الله علیه.
ট্রাম্পের হুমকির পর এবার সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, যুদ্ধ কেবল শুরু হয়েছে। চলমান সংঘাতের মধ্যে জেরুজালেম ও তেল আবিবে মার্কিন দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। মার্কিন কর্মীদের ঘরে অবস্থান করতে বলা হয়েছে। বেনগুরিয়ন বিমানবন্দর, সমুদ্র বন্দর বন্ধ এবং শুধুমাত্র জর্ডান সীমান্ত খোলা রয়েছে বলে জানায় দূতাবাস।
ইরান ও ইসরায়েল সংঘাত ঘিরে রণপ্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। আবারও ইরানের শর্তহীন আত্মসমর্পণ চেয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে ট্রাম্প বলেন, আমেরিকাকে টেক্কা দেয়া সহজ নয়। এসবের মধ্যেই চলতি সপ্তাহে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা হওয়ার খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম।
ইরান ও ইসরায়েল সংঘাতে সরাসরি না জড়ানোর কথা বারবার বললেও তেহরানের উপর নানামুখী চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে ইরানের বিরুদ্ধে যুদ্ধজাহাজ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বিমান ঘাঁটিগুলোতেও জোরদার করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা। মার্কিন এক কর্মকর্তা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে প্রায় 30,000 মার্কিন সেনা মোতায়েন থাকলেও বর্তমানে তা বাড়ানো হয়েছে 40,000-এ। একদিকে যুদ্ধ প্রস্তুতি, অপরদিকে আলোচনার দ্বারও খোলা রেখে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য একটাই, যে কোনো উপায়ে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা এবং দেশটির শর্তহীন আত্মসমর্পণ।
But U.S.
ইসরায়েলের প্রধানমন্ত্রী Binyamin Netanyahu চান ট্রাম্প যেন যুদ্ধে যোগ দেন এবং ফোর্ডোতে বোমা হামলা করেন।
officials tell us that the president. We had the peace talks. We gave it a chance.
حمله به تأسیسات هسته‌ای نطنز.
রক্তক্ষয়ী সংঘর্ষ ও মার্কিন হুমকির মধ্যেই ইরান যুক্তরাষ্ট্র আলোচনার সম্ভাবনার কথা জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। বৈঠকের প্রস্তুতিও নিচ্ছে ওয়াশিংটন। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র জানায়, হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির মধ্যে বৈঠকের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে।
ما خواهان گسترش جنگ نیستیم، مگر اینکه به ما حمله به تأسیسات هسته‌ای نطنز.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানি কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে স্টিভ উইটকফ অথবা ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে পাঠানোর কথা ভাবছেন, এমনটাই জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের এক প্রতিবেদক।
من از مدیر کل آژانس بین‌المللی انرژی اتمی درخواست کردم.
কানাডা থেকে ওয়াশিংটন ডিসিতে ফেরার পথে বিমানে ট্রাম্পের সফরসঙ্গী ওই প্রতিবেদক এক্সে শেয়ার করা এক পোস্টে আরও জানান, ইরানের পারমাণবিক সমস্যার প্রকৃত সমাধান চান ট্রাম্প। বৈঠকের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, তবে সূত্র জানিয়েছে যুদ্ধ এড়িয়ে চুক্তির পথে ফেরার এটি হবে প্রেসিডেন্ট ট্রাম্পের শেষ চেষ্টা। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র জানান, মার্কিন বাহিনী এখনও আত্মরক্ষামূলক অবস্থানে রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এখনও একটি শান্তিপূর্ণ সমাধান চান বলে ফক্স নিউজকে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ।
যুক্তরাষ্ট্রের কাছে আছে। স্থাপনাটি ধ্বংস করতে গেলে ওয়াশিংটনের সবচেয়ে বড় বাংকার ধ্বংসকারী বোমা এবং আমেরিকান B-2 বোমারু বিমান ব্যবহার করতে হবে।
অবশেষে নিজেদের দুর্বলতার কথা স্বীকার করল ইসরায়েল। এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইরানের ভূগর্ভস্থ পরমাণু স্থাপনা ধ্বংস করা সম্ভব নয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচিয়েল লিটার।
Which is generated
ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র ফোর্দো স্থাপনাটি তেহরান থেকে প্রায় ১৬০ কিলোমিটার দক্ষিণে কোম শহরের কাছে অবস্থিত। এটি পাহাড়ের নিচে অনেক গোপনে ও সুরক্ষিত উপায়ে তৈরি হয়েছে, যা ২০০৯ সালে বিশ্বের নজরে আসে। এখানে অন্তত ৩,০০০ সেন্ট্রিফিউজ রাখার ব্যবস্থা আছে, যা ইউরেনিয়ামকে অস্ত্রের জন্য প্রয়োজনীয় মাত্রায় উন্নত করতে পারে। এর সঠিক গভীরতা প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হয় এটি ভূপৃষ্ঠ থেকে ৮০ থেকে ৯০ মিটার গভীরে। ইসরায়েলের একার পক্ষে ইরানের ভূগর্ভস্থ এই পরমাণু স্থাপনা ধ্বংস করা সম্ভব নয়। লিটার বলেন, ফোর্দো পারমাণবিক স্থাপনায় আঘাত হানার জন্য প্রয়োজনীয় বোমা কেবল যুক্তরাষ্ট্রের কাছেই আছে। এই স্থাপনাটি ধ্বংস করতে পারে একমাত্র যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাংকার বাস্টার বোমা ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর, আর সেটি বহন করতে হবে আমেরিকান B-2 বোমারু বিমান দিয়ে।
এ ধরনের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য যেসব বাংকার বাস্টার বা মারণাস্ত্র ব্যবহারের প্রয়োজন হয়, সেগুলোর বেশিরভাগই এখনও যুক্তরাষ্ট্রের সামরিক ভান্ডারে রয়েছে। ইসরায়েলের পক্ষে এ ধরনের হামলা চালানো কিছুটা কঠিন হবে। আবার ইরানও এখানে এক ধরনের দৃঢ়তা দেখাচ্ছে। তারা হয়তো তাদের চলমান কর্মসূচি চালিয়ে যাবে, কিংবা এখন যে উপকরণ তাদের হাতে আছে তা থেকে দ্রুত কোনো ধরনের অস্ত্র তৈরির চেষ্টা করতে পারে।
বিশ্লেষকরাও এমনটাই বলছেন। এর আগে ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্ক স্টিমসন সেন্টারের ডিস্টিংগুইশড ফেলো বারবারা স্লেভিন আল জাজিরাকে জানান, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে ইসরায়েলের পক্ষে একা সামরিক অভিযান চালানো সম্ভব নয়। এ কাজে যুক্তরাষ্ট্রের সামরিক সম্পৃক্ততা প্রয়োজন। এদিকে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে বোমা হামলার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিধায় রয়েছেন বলে গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প যদি হামলার সিদ্ধান্ত নেন তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি মধ্যপ্রাচ্যে নতুন একটি সংঘাতে জড়িয়ে পড়বে। রাইসা জান্নাত, সময় সংবাদ।
ইরান ইসরায়েল সংঘাতের উত্তাপে নাগরিকদের সরিয়ে নিচ্ছে একাধিক দেশ। ইরান থেকে এর মধ্যেই ভারত, পাকিস্তান ও দক্ষিণ কোরিয়া তাদের নাগরিকদের সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে। অন্যদিকে ইসরায়েল থেকে নাগরিক সরিয়ে নিয়েছে পোল্যান্ড, আর সরে যাওয়ার নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র ও চীন।
যে কোনো সময় আরও মারাত্মক রূপ নিতে পারে ইরান ইসরায়েল সংঘাত। এই আশঙ্কায় এর মধ্যেই ইরান ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে নিজেদের নাগরিকদের সরিয়ে নিতে শুরু করেছে বিভিন্ন দেশ। ভারত জানিয়েছে, ইরানে থাকা শিক্ষার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। যারা নিজেরাই পরিবহনের ব্যবস্থা করতে পারছেন তাদের শহর ছাড়ার পরামর্শ দিয়েছে নয়াদিল্লি। দক্ষিণ কোরিয়া স্পষ্ট ভাষায় বলেছে, ইরানে থাকা সব দক্ষিণ কোরীয় নাগরিককে দ্রুত দেশটি ত্যাগ করতে হবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইরানে দক্ষিণ কোরিয়ার দূতাবাস সব কনসুলার সেবা স্থগিত করেছে। চীনা দূতাবাসও তাদের নাগরিকদের দ্রুত জর্ডান সীমান্ত হয়ে ইসরায়েল ছাড়ার নির্দেশ দিয়েছে।
যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের ইসরায়েল ভ্রমণে কঠোরভাবে নিষেধ করেছে। সতর্কবার্তা জারি করে দেশটির প্রশাসন জানায়, বর্তমানে মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদ, গৃহযুদ্ধ ও সামরিক হামলার ঝুঁকি এতটাই বেশি যে ইসরায়েল, গাজা ও পশ্চিম তীর ভ্রমণ মার্কিনদের পুরোপুরি এড়ানো উচিত। এদিকে ইসরায়েলে আটকে পড়া প্রায় ২০০ নাগরিককে জর্ডানের রাজধানী আম্মান হয়ে সরিয়ে নেয়ার প্রস্তুতি নিচ্ছে পোল্যান্ড। পোলিশ উপপররাষ্ট্রমন্ত্রী জানান, পর্যটক ও স্বল্প মেয়াদে অবস্থানকারীদের উদ্ধারই এই প্রক্রিয়ার মূল লক্ষ্য। পাকিস্তান অনির্দিষ্টকালের জন্য ইরান সীমান্ত বন্ধ করে দিয়েছে। চাগাই, ওয়াসুক, পাঞ্জগুর, কেচ ও গওয়াদার জেলার সীমান্ত চেকপোস্টে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে বাণিজ্য চলবে এবং পাকিস্তানি নাগরিকদের ফিরে আসায় বাধা নেই। কর্তৃপক্ষ বলছে, ইরান থেকে প্রায় ২০০ পাকিস্তানি শিক্ষার্থী দেশে ফিরছেন। পর্তুগাল ও স্লোভাকিয়া তাদের নাগরিকদের মধ্যপ্রাচ্য থেকে সরাতে সাইপ্রাসের সহযোগিতা চেয়েছে। লারনাকা ও পাফোস বিমানবন্দরে এর মধ্যেই কয়েক ডজন ফ্লাইট সরিয়ে নেওয়া হয়েছে। সাইপ্রাস জরুরি উদ্ধার পরিকল্পনাও সক্রিয় করেছে।
ইসরায়েল ইরান সংঘাতে এখন পর্যন্ত জ্বালানি তেল উৎপাদনে কোনো ব্যাঘাত ঘটেনি। তবে মধ্যপ্রাচ্য জুড়ে এই সংঘাত ছড়িয়ে পড়া ও জ্বালানি পরিবহন ব্যাহত হওয়ায় শঙ্কায় দাম আরও বাড়তে পারে। শিল্প সংশ্লিষ্টদের বরাত দিয়ে বিশ্ব জ্বালানি পরিস্থিতির এমন খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এর মধ্যে আবার মঙ্গলবার ভোরে সংযুক্ত আরব আমিরাতের জলসীমায় দুইটি ট্যাঙ্কারের সংঘর্ষে আগুন লেগে যাওয়ায় উদ্বেগ বেড়েছে তেল ও জ্বালানি সরবরাহকারী দেশগুলোর।
ইসরায়েল ইরানের পাল্টাপাল্টি হামলার পর বিশ্ববাজারে বাড়ছে তেলের দাম। মঙ্গলবারও ছিল ঊর্ধ্বমুখী। এদিন সকালে 2% বেশি দাম বেড়েছে। পরে ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি $74.22 ও মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম $72.61 হয়। তেল উৎপাদনকারী অঞ্চল মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাতের উত্তেজনা ছড়িয়ে পড়ার শঙ্কা এবং জ্বালানি সরবরাহ ব্যাহত হওয়ার ঝুঁকির বিষয়টি সামনে রেখে দাম বাড়ছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পাশাপাশি অনিশ্চয়তা সামনে রেখে দাম আরও বাড়তে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। শিল্প খাতের এক সূত্রের বরাতে রয়টার্স বলছে, চলমান সংঘর্ষের ফলে তেল উৎপাদনে কোনো ক্ষতি হয়নি। এখনও ওপেকভুক্ত দেশগুলোর অতিরিক্ত উৎপাদন ক্ষমতা রয়েছে। ইরান ইসরায়েল উভয়ই একে অপরের জ্বালানি অবকাঠামোতে বিমান হামলা চালালেও প্রধান তেল রফতানির কেন্দ্রগুলোতে আঘাত হানেনি। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এখনও ইরানের খার্গ দ্বীপের জ্বালানি তেলের স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেনি। তেল আবিব যদি সেখানে হামলা করে, সেক্ষেত্রে তেলের দাম এক লাফে ব্যারেল প্রতি $90 উঠতে পারে। তারা আরও জানাচ্ছেন, রাজস্ব আয় হ্রাস পাওয়ার কথা মাথায় রেখে এখনও ইরান হরমুজ প্রণালী দিয়ে জাহাজ চলাচল ব্যাহত করার পদক্ষেপ নেয়নি।
টালমাটাল সময়ে মঙ্গলবার ভোরে সংযুক্ত আরব আমিরাতের জলসীমায় দুইটি ট্যাঙ্কারের সংঘর্ষে আগুন লেগে যায়। এতে জ্বালানি সরবরাহকারী সংস্থাগুলোর ঝুঁকি বেড়েছে। এদিকে ইরান ইসরায়েল সংঘাতের পর থেকে হরমুজ প্রণালী এবং বৃহত্তর উপসাগরীয় অঞ্চলে চলাচল করা বাণিজ্যিক জাহাজগুলোর নেভিগেশন সিস্টেমে ইলেকট্রনিক হস্তক্ষেপ বেড়েছে। এতে জলযানগুলোর উপর প্রভাব পড়তে পারে। ওপেকভুক্ত দেশগুলোর মধ্যে ইরান তৃতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। এর উৎপাদন ব্যাহত হলে কিংবা হরমুজ প্রণালীতে জাহাজ চলাচল বন্ধ হলে বৈশ্বিক তেলের বাজারে আরও বড় ধরনের প্রভাব পড়বে, তাতে সন্দেহ নেই। প্রণালীটি দিয়ে দৈনিক গড়ে বিশ্বের ২০% জ্বালানি পরিবহন হয়ে থাকে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।